প্রতিবেশী দেশ বাংলাদেশ, সেখানে যা চলছে তা বেশ উদ্বেগজনক। ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেসব খবর, যেসব চিত্র চোখে পড়ছে তা রীতিমতো শিউরে ওঠার মতোই। বাঙালিরা হুজুগ প্রিয় জাতি, বিশেষ করে বাংলাদেশের বাঙালিরা একটু বেশি হুজুগ প্রিয়। কথাটা শুনে আমার বাংলাদেশি ভাই বোনেরা হয়তো আমার উপর রাগ করবেন, কিন্তু ভেবে দেখুন কথাটা মিথ্যে নয়। এই তো কদিন আগেই রাসেল ভাইপার নিয়ে কি তোলপাড় হয়ে গেল দেশটাই। এরকমই তুচ্ছাতি তুচ্ছ বিষয় নিয়ে হুজুগ ওঠে। কিন্তু একটা কথা যদি এখানে না বলি তবে খুব অন্যায় হবে, সেটা হলো বাংলাদেশিরা এখনও বুকের ভেতর সেই বীরত্ব পোষণ করে রাখেন যে বীরত্ব বাঙালির রক্তে বহমান। শেখ মুজিবুর রহমান, কাজী নজরুল ইসলাম, নেতাজি, সূর্য সেনের বীরত্ব এখনও বাংলাদেশিদের রক্তেই বহমান। দেশে কোনো অন্যায় হলে মুখ বুজে মেনে না নেওয়ার যে মহান মানসিকতা এখনও বাঙালিদের মধ্যে আছে, এটা সত্যিই স্যালুট করার মতো। এই যে এই লোকটা আবেদ আলী, প্রশ্নপত্র ফাঁস করার গুরু, সে বলে কি না প্রশ্নপত্র ফাঁস করে যা ইনকাম করেছে সব আল্লাহর রাস্তায় খরচ করেছে। কত বড় শয়তান একটা। এই যে সুশান্ত পাল, এ নাকি আবার মোটিভেশনাল স্পিকার, কত ফ্যান ফলোয়ারও নাকি আছে এই লোকটার। এই লোকটা আবেদ আলীর কাছে প্রশ্নপত্র কিনে ফার্স্ট হওয়া ক্যাডার। কেমন লাগে এসব শুনে? আর তারা যারা এর ফ্যান, তাদের কেমন লাগছে এই কথা শুনে? বড় বড় লেকচার মারা সেলিব্রিটি, ভেতরে বিরাট ঘাপলা। এই যে ছাত্র আন্দোলন চলছে সারা দেশ জুড়ে, কোটা সংস্কার আন্দোলন, অনেক ছাত্রছাত্রী মারা গেল, সরকারের ধামাধারি নির্বুদ্ধি সারমেয় গুলি করে মেরে দিল আন্দোলনরত শিক্ষার্থীদের। এসব কেন হলো বলে মনে হচ্ছে? এর পিছনে কোন চক্র কাজ করতে পারে বলে মনে হয়? এই যে আবেদ আলী, এই যে সুশান্ত পাল, এরা তো সরকারের বড় বড় পদে অধিষ্ঠিত। এদের কুকীর্তি ফাঁস হয়ে গেছে, এরা কি এমনি এমনি ছেড়ে দেবে? নিজেদের কুকীর্তি আড়াল করতে এরা কি কোনো চেষ্টা করবে না? হ্যাঁ, এই বিষয়টা ভাবনার। দেখুন, যেই এদের কুকীর্তি ফাঁস হয়ে গেল, অমনি ঢাকা পড়ে গেল রাসেল ভাইপার, প্রশ্নপত্র ফাঁস, সব। এখনকার ইস্যু কোটা আন্দোলন শুরু হয়ে গেল কোটা নিয়ে, লাশ পড়ে গেল কয়েকটা। এবার জনগণের নজর ঘুরে যাবে হত্যার দিকে। ব্যাস, একসময় এইসবও বন্ধ হয়ে যাবে, আবারও কুলাঙ্গাররাই ঘুরে বেড়াবে বহাল তবিয়তে। এলোমেলো এই কথাগুলো বললাম এই জন্যে যে এক সাংঘাতিক অক্টোপাসের থাবায় আটকে গেছে দেশটা। ও দেশ, এ দেশ, সব দেশই। এ থেকে পরিত্রাণ পাওয়া সহজ নয়, তবে শহীদের বলিদান বৃথা যায় না, ফল একদিন আসবেই।